আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি পরিবারের গল্প শোনাব। গল্পটি শুনে আপনারা অনেক শিক্ষা গ্রহণ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। একটি গ্রামে একজন ছেলে তার মার সাথে বাস করত। ছেলেটি একটি মেয়েকে ভীষণ ভালোবাসত, কিন্তু ছেলেটির মা মেয়েটিকে মোটেও পছন্দ করত না। মেয়েটি ছিল এতিম অনাথ। তার বাবা মা অনেক ছোটবেলায় তাকে রেখে মারা যায়। সে বড় হয়েছে তার প্রতিবেশীদের কাছে। আত্মীয় স্বজনরাও তার সেরকম কোনো খোঁজখবর নেয় না। ছেলেটি নিজের কোনো বাড়ি ছিল না, কিন্তু একদিন ছেলেটি কাজে অফিসে গিয়ে সেই অসহায় মেয়েটিকে বিয়ে করে ফেলল এবং তাকে বাড়িতে নিয়ে গেল। যদিও তার মা প্রথমে সেভাবে মেনে নিতে চায়নি, কিন্তু কিছুদিন পরে মেনে নিয়েছিল। মেয়েটি ছিল খুবই ভালো এবং বিনয়ী। সে তার স্বামী এবং শাশুড়ির যথেষ্ট খেদমত করত, কিন্তু তার শাশুড়ি কখনোই তাকে মন থেকে বৌমা হিসেবে মেনে নিতে পারেনি। সে সবসময় ভাবত কিভাবে মেয়েটিকে তার ছেলের জীবন থেকে সরিয়ে দেওয়া যায়। ওই মহিলার একজন বান্ধবী ছিল। সে সবসময় তার ছেলে কাজে চলে গেলে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বান্ধবীর বাসায় বসে থাকত আর নিজের ছেলের বউয়ের গীবত করত। কিন্তু তার বান্ধবী তাকে বাধা না দিয়ে উল্টো আরও উস্কে দিত এবং সেও তার সাথে তাল মিলিয়ে গীবত করত। একদিন ওই মহিলা কাঁদতে কাঁদতে তার বান্ধবীর বাসায় এসে বলতে থাকল, এই শাকচুন্নি আমার ছেলেটাকে আমার থেকে কেড়ে নিল গো, একেবারে আমার ছেলেটাকে কেড়ে নিল। তখন তার এ বান্ধবী তাকে পরামর্শ দিল। সে বলল, তুই বরং এক কাজ কর, আমার মেয়ে দেখতে বেশ সুন্দরী, তুই আমার মেয়ের সাথে তোর ছেলের বন্ধুত্ব করিয়ে দে। তারপর যখন তোর ছেলে তার প্রথম স্ত্রীকে ধীরে ধীরে ভুলে যাবে, তখন না হয় অন্য কোনো তোর পছন্দের মেয়ের সাথে ছেলের বিয়ে দিয়ে দিস। ওই মহিলার তার বান্ধবীর বুদ্ধি খুবই পছন্দ হলো। সে বলল, ঠিক আছে, তবে তাই হবে, বল তোর মেয়েকে আমার সঙ্গে যেতে। ওই মহিলার বান্ধবীর মেয়েও ছিল মায়ের মতোই চালাক। তার মা সবসময় চেয়েছিল ওই ছেলের সাথে তার বিয়ে হোক, কারণ যদিও ছেলেটির বাবা ছিল না, কিন্তু বাবা মারা যাওয়ার আগে অনেক জায়গা সম্পত্তি ছেলের নামে লিখে দিয়ে গিয়েছিল। মেয়েও মায়ের কথা মতো ব্যাগ গুছিয়ে ওই মহিলার সাথে যাওয়ার জন্য তৈরি হয়ে গেল। ওই মহিলা তার বান্ধবীর মেয়েকে নিয়ে বাড়িতে এসে হাজির হল। অসহায় মেয়েটি দরজা খুলে তার শাশুড়ির সাথে অপরিচিত একটি মেয়েকে দেখতে পেয়ে জিজ্ঞেস করল, উনি কে মা? শাশুড়ি কঠিন স্বরে জবাব দিলেন, এ হচ্ছে আমার বান্ধবীর মেয়ে। তার মা এক গুরুত্বপূর্ণ কাজে অনেক দূরের এক আত্মীয়ের বাসায় গেছে, তাই সে কিছুদিন আমাদের বাড়িতেই থাকবে। তাকে বাহিরের কেউ নয়, বরং আমাদের ঘরের মানুষের মতোই দেখবে। যাও, তাকে তার রুম দেখিয়ে দাও। মেয়েটি তার শাশুড়ির বান্ধবীর মেয়েকে রুম দেখিয়ে দিল। এভাবে ওই মেয়েটি তাদের সাথে থাকতে শুরু করল। একদিন রাতে কাজ শেষে যখন তার স্বামী বাড়ি ফিরছিল, ওই শয়তান মহিলা ছেলেকে বাড়ি ফিরতে দেখে অভিনয় করে বলতে থাকল, আ কি ব্যথা গো, মরে গেলাম গো, ও বৌমা আমার পাটা একটু টিপে দাও না। মেয়েটি দৌড়ে তার শাশুড়ির ঘরে চলে আসলো পা টিপে দেওয়ার জন্য।
এদিকে তার স্বামী বাড়িতে এসে তাকে বারবার ডাকতে থাকল এবং পানি চাইতে থাকল, কিন্তু মেয়েটি শুনতে পেল না। তখন যে মেয়েটি বেড়াতে এসেছিল সে গ্লাসে করে পানি নিয়ে গিয়ে সে মেয়েটির স্বামীকে দিল। ছেলেটি মেয়েটিকে দেখা মাত্র প্রশ্ন করল, কে তুমি? আগে তো কখনো দেখিনি এ বাসায়। তখনই ওই মহিলা এসে বলল, ও হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, কিছুদিন আমাদের বাড়িতে থাকবে। ও আচ্ছা। সে তার স্ত্রীকে খাবার দেওয়ার জন্য বলল। মেয়েটি খাবার বেড়ে দিল। খাবার খাওয়া মাত্র তার স্বামী বলে উঠল, এ কেমন খাবার রান্না করেছ, এত ঝাল দিয়েছ কেন? ঝালে মরে গেলাম। এই বলে সে খাবার রেখে উঠে গেল। মেয়েটি মনে মনে খুবই কষ্ট পেল এবং ভাবতে থাকল, সে তো খাবারে মশলা ঠিকঠাকই দিয়েছিল, তাহলে এত ঝাল হলো কি করে? আসলে ওই শয়তান মেয়েটি চুপি চুপি খাবারে অনেক বেশি মরিচের গুঁড়া মিশিয়ে দিয়েছিল। এভাবেই কেটে গেল কয়েকটা দিন। একদিন মেয়েটির শাশুড়ি তাকে কিছু বাজার করার জন্য টাকা দিয়ে বাজারে পাঠালো। মেয়েটি বাজারে গিয়ে বাজার শেষে ফিরে এসে দেখল তার স্বামী বাসায় এসে গেছে। স্বামীকে দেখে সে প্রশ্ন করল, তুমি কখন বাসায় এলে? স্বামী তাকে ধমকের স্বরে বলল, কোথায় থাকো তুমি? সারাদিন শুধু এদিক ওদিক ঘুরে বেড়াও। আমার মা যে কলপাড়ে পা পিছলে পড়ে গিয়েছে তা কি জানো? বাড়িতে আমার মা আর্তনাদ করছে আর সে বাহিরে বাহিরে ঘুরে বেড়াচ্ছে। মেয়েটির মুখ থেকে কথা বের হচ্ছিল না, সে শুধু মাথা নিচু করে মুখ লুকিয়ে কাঁদতে থাকল। আসলে ওই মহিলা পা পিছলে পড়ে যায়নি, সে অভিনয় করছিল তার ছেলেকে বৌমার থেকে দূরে সরানোর জন্য। পরের দিন যখন মেয়েটি ঘুম থেকে উঠল, সে দেখল তার স্বামী ওই পরনারীর সাথে অনেক হাসি ঠাট্টা করছে। সে মনে অনেক কষ্ট পেল। এর মধ্যে মেয়েটির শাশুড়ি নতুন আরেকটি ষড়যন্ত্র করল। সে তার ছেলেকে বলল, বাবা, আমার অনেক বয়স হয়েছে, কয়দিন পর মারা যাব। বেঁচে থাকতে কি নাতি নাতনির মুখ দেখতে পাবো না? তিন বছর হয়ে গেল তোদের বিয়ের, এখনও কোনো সুখবর দিলি না। মেয়েটি আড়াল থেকে সব শুনতে পেল। ওই দিন রাতে সে সালাত আদায় করে আল্লাহর কাছে অনেক দোয়া করল, আল্লাহ যাতে তাকে সুস্থ স্বাভাবিক ফুটফুটে একটি সন্তান দান করেন। পরের দিন তার স্বামী তাকে নিয়ে হাকিমের কাছে গেল। হাকিম তাদের দুজনকে পর্যবেক্ষণ করে বললেন, তোমার স্ত্রী তো মা হতে পারবে, কিন্তু তুমি বাবা হতে পারবে না। সমস্যা তোমার মাঝে, তুমি বন্ধা। মেয়েটি তার স্বামীকে বলল, আপনি কষ্ট পাবেন না, আমি কাউকে বলবো না কিছু। সবাই জানবে আমার সমস্যার জন্যই আমরা মা বাবা হতে পারছি না। কিন্তু ছেলেটি বলে উঠল, আমার সাথে উপহাস করছ? এই বলে সে দ্রুত হেঁটে বাড়ির দিকে চলে গেল। এর কিছুদিন পরে মেয়েটির স্বামী ব্যবসার কাজে কিছুদিনের জন্য গ্রামের বাড়িতে গেল। স্বামী চলে যাওয়ার পরে তার শাশুড়ির অত্যাচার আরও বেড়ে গেল। এর মাঝে মেয়েটি অন্তঃসত্ত্বা হল। তার শরীরের অবস্থা খারাপ দেখে তার শাশুড়ি তাকে ওই হাকিমের কাছে নিয়ে গেল। হাকিম তাকে দেখে বলল, আপনার বৌমা তো অন্তঃসত্ত্বা, কিন্তু আপনার ছেলে তো বন্ধা, তাহলে এই সন্তান কার? মেয়েটির শাশুড়ি এই কথা শুনে ভীষণ রেগে গেল। মেয়েটিকে চুলের মুঠি ধরে টানতে টানতে বাড়িতে নিয়ে আসলো এবং অনেক মারধর করল আর বলল, নষ্টা মেয়ে কোথাকার, আমার ছেলে বাড়িতে নেই, আর এই সুযোগে তুই পরপুরুষের সাথে নষ্টামি করে বেড়াস। আমার ছেলে এসে নেই, তোকে আমি বাড়ি থেকে বের করে দিব।
অসহায় মেয়েটি তার শাশুড়িকে বারবার বোঝালো সে কিছু করেনি, কিন্তু তার শাশুড়ি কিছুতেই বিশ্বাস করল না। এক মাস পরে মেয়েটির স্বামী বাড়ি ফিরল। বাড়ি ফেরা মাত্রই ওই শয়তান মহিলা তার ছেলের কাছে নালিশ করল। মেয়েটির স্বামীও মেয়েটিকে অনেক মারধর করল এবং বলল, কার সন্তান পেটে ধরেছিস? কার পাপ পেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস? আমার বাড়িতে তোর কোনো জায়গা হবে না, বের হয়ে যা আমার বাড়ি থেকে। মেয়েটি তার স্বামীর পায়ে ধরে অনেক অনুরোধ করল, অনেক বোঝালো যে সে নির্দোষ, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। সবাই তাকে বাড়ি থেকে বের করে দিল। মেয়েটিকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরের দিনই ওই দাজ্জাল শাশুড়ি তার বান্ধবীর মেয়ের সাথে নিজের ছেলের বিয়ে দিয়ে দিল। এদিকে অন্তঃসত্ত্বা অসহায় মেয়েটি বনে বনে ঘুরে বেড়াতে থাকল। এই দুনিয়াতে তার আপন বলে আর কেউ নেই। হাঁটতে হাঁটতে তার খুব পানির পিপাসা পেল। প্রচণ্ড রোদের তাপে মেয়েটি মাথা ঘুরে পড়ে গেল। যখন তার জ্ঞান ফিরল তখন সে দেখল একজন বয়স্ক ব্যক্তি তার পাশে বসে আছেন এবং কোরআন তেলাওয়াত করছেন। মেয়েটি ওই লোকটিকে প্রশ্ন করল, আপনাকে দেখে তো আল্লাহর ইমানদার ব্যক্তি মনে হয়, আপনি কেন আমাকে আপনার কুড়ে ঘরে তুলে এনেছেন? আমি কোনো ভালো মেয়ে নই, আমি দুশ্চরিত্রা। তখন ওই লোকটি বললেন, না মা, তুমি দুশ্চরিত্রা নও, তুমি পবিত্র। তোমার সাথে যা হয়েছে আমি সবই জানি। এই সন্তান তোমার স্বামীর। তারা সবাই তোমার বিরুদ্ধে চক্রান্ত করেছে, তোমাকে ভুল বুঝেছে, কিন্তু আল্লাহ তাআলা অন্তর্যামী, তিনি সব জানেন, সব শুনেন। খুব শীঘ্রই তুমি নির্দোষ প্রমাণিত হবে আর নিজের বাড়িতে ফিরে যেতে পারবে। এভাবে কেটে গেল নয়টি মাস। মেয়েটি চাঁদের মতো ফুটফুটে একটি কন্যা সন্তান হল। মেয়েটি ওই বয়স্ক লোকটিকে বাবা বলে ডাকত। পাতানো নানা ও মায়ের সাথে ছোট্ট বাচ্চাটির কেটে গেল আরও দুইটি মাস। একদিন ওই বয়স্ক লোকটি বললেন, চলো মা, এবার তোমার নিজের বাড়িতে ফিরে যাওয়ার সময় হয়েছে। তখন ওই বয়স্ক লোকটি মেয়েটিকে সাথে নিয়ে তার স্বামীর বাড়িতে গেল। তার স্বামী পূর্বের স্ত্রীকে দেখা মাত্র অনেক রেগে গেল এবং বলল, কোলে কার পাপ নিয়ে আবার আমার বাড়িতে এসে হাজির হয়েছিস? তখন সাথে সাথে দুই মাসের বাচ্চার জবান খুলে গেল। সে বলে উঠল, বাবা, আমি তোমারই সন্তান, তুমি মাকে ভুল বোঝো না। সব ষড়যন্ত্র দাদি করেছে, তুমি দাদিকে জিজ্ঞেস করেই দেখো না। দুই মাসের এতটুকু বাচ্চাকে কথা বলতে দেখে সকলে অবাক হয়ে গেল। তখন মেয়েটির স্বামী তার মাকে জিজ্ঞেস করল, এই শিশুটি যা বলছে তা কি সত্যি? এই বাচ্চা যদি আমার হয় তাহলে হাকিম আমাকে বন্ধা বলেছিলেন কেন? এসব কি হচ্ছে তুমি আমাকে খুলে বলো। তখন ওই দাজ্জাল শাশুড়ি বললেন, তুই বন্ধা না বাবা, আমি ওই হাকিমকে টাকা দিয়েছিলাম মিথ্যা কথা বলার জন্য, যাতে বৌমাকে তোর জীবন থেকে সরিয়ে দিতে পারি। কিন্তু যেদিন থেকে ও বাড়ি থেকে চলে গেল আর এই বেয়াদব মেয়ের সাথে আমি তোর দ্বিতীয় বিয়ে দিলাম, সেদিন থেকে আমি বুঝলাম আমি কত বড় ভুল করেছি। আমি আমার খাঁটি সোনা বৌমাকে বাড়ি থেকে বের করে দিয়ে একটা কালনাগিনী ঘরে তুলেছি। এই মেয়ে আমার ওপর কত যে অত্যাচার করেছে বাবা, আমি তোকে বলতে পারিনি, শুধু মুখ বুজে সহ্য করেছি নিজের পাপের প্রায়শ্চিত্ত ভেবে। তুই আমাকে ক্ষমা করে দে বাবা। মহিলাটি তার বৌমার পা ধরেও ক্ষমা চাইতে গেল। মেয়েটি বলল, এ কি মা, আপনি কি করছেন? ছোটদের পায়ে হাত দিতে নেই। মেয়েটি তার শাশুড়িকে জড়িয়ে ধরল।
মেয়েটির স্বামী তার দ্বিতীয় স্ত্রীকে তালাক দিয়ে দিল এবং শয়তান মেয়েটি তার মায়ের কাছে ফিরে গেল। এরপর অসহায় মেয়েটি তার স্বামী, সন্তান এবং শাশুড়িকে নিয়ে সুখের সংসার করতে থাকল। এভাবে আল্লাহ তাআলা তার নেক বান্দাদেরকে সহায়তা করে থাকেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।